দোস্ত দেখতি
কি দেখো, ডাব
বন্ধু, ডাব তো পাওয়া গেছে, অনেক পানি পিপাসা লাগছে। ডাবের পানি খুবই মানে প্রিয় আমার।
হইজি বেসগো
হ্যাঁ, আজকে হয়ে যাবে,
হইজি আজকে একটা হইজি।
চলো তাহলে। চলো তাহলে।
আচ্ছা এদিকে এদিকে
না, কাউকে দেখা যাচ্ছে না। না
কেউ নাই।
না,
কি পাইছি?
ডাব চোর পাইছি।
ডাবটার দিকে নজর তো আমাকে আসিল, তাহলে
হ্যাঁ, ডাবটার দিকে তো নজর আমাকেই ছিল, তাহলে অন্যকে ভাগ নিল কেন?
পাইছি দোস্ত, চোরের উপরে বাটপারি করতে হইব।
তাহলে পলা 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 পলা। তোরা তোরা
ডাবের নজর আমাকে দিকে
ভাই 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 ভাই
মেম্বার দার মেম্বার দার যদি মেম্বার দার না যাস তাহলে বাপ বাপ ডাব আমাগো, ও ডাব চুরি করতে আইছে।
বাট
কি বললে চোরের উপরে বাটপারি করে লই গেলে।
কি সুন্দর আশাটা ছিল রে, ডাবটা খাবো, অনেক পানি পিপাসা লাগছে।
হ্যাঁ কি করলে এরা, কি করলে? মাথাটা খারাপ লাগে, কত কষ্ট করে উঠলাম গাছে।
আমার কত পানি পিপাসা লাগছে, বন্ধু খাবো ডাবটা।
বেটা ডাবটা আনতে কষ্ট হয়ে গেছে,
হয় বেটা, কি ভয়টা যে পাইছে ওরা, মনে করো মেম্বারের ভয় দেয়।
অনেক কষ্টই তো হয়েছে, তৃষ্ণাও লাগছে।
হয় ঠিক আছে, হয় বতাই।
তাহলে বই খাই নাকি?
আচ্ছা
ই দাও লাগবে না খাইতে?
তাও তো লাগবে, তার তাও পাবো অনেক
তাহলে অন্য কোনো সিস্টেম আছে?
সিস্টেম তো আছে না বেটা, দাও তো আনা লাগবে একবার গিয়ে।
কি কর, তুই তো কামড়াই ভালো পার, তাহলে কামড়ানোর কোনো সিস্টেম টিস্টেম করা যায়?
হ্যাঁ কামড়ে এটা বেটা মারা যাইবে না।
দে আগে একটু চেষ্টা করি, আমি দাহান আনতে গেলে তো ধরা খাই যাম বেটা, বোঝো না?
এই যে কামড়ে এবার ডাক্তার দেওয়া লাগে।
কি কর তাহলে বই
এ বেটা আর একটা উপায় তো আনলে, ওই না একটা রড আনলে বেটা,
কি আচ্ছা লই রড লই,
রডটা লই যাই আমি, এবার ফুটো করে একটা ব্যবস্থা করবো।
আচ্ছা রড লই আয়,
সবাই রড তো আনছি, দেখ এখন
দে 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 তাড়াতাড়ি বেড়া, তিরিশ নে যাই বেড়া।
এই দাঁড়াই দাও, এই কিসে
কি চাচা?
ওকে ডাব পাইলা কই?
কি হয়েছে কাকু?
আর ম্যা এটা মুখ গাছের ডাব ম্যা।
এই ডাব পাইলে কই? তোমার কাছে মানে আমার কাছে ডাব কই?
ওস্তাদ ওস্তাদ তারা ডাব পাচ্ছে তো।
কি রে?
তা আমার গাছের ডাব।
ওই গাছে ডাব নাই, এই গাছে ডাব নাই।
হ্যাঁ ম্যা এটা আমার গাছের ডাব না।
এই এই খারাপ,
আমি আমি ওটা মুখ গাছের ডাব।
এই খারাপ, এই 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 মেম্বারে ফোন দে, এই মেম্বার ফোন দে।
মুখ গাছের কি?
মেম্বার সাহেব,
আমি ওটা
মে চোর ধরছি, ডাব চোর, আমার বাগানে ডাব চোর ধরছি। এখন কি আপনার বাসা নিয়ে মু না আপনি আসবেন?
আমি বাগানে পাশেই আছি, আসতে আছি আমি।
আপনি আসবেন? আচ্ছা আসেন আসেন, আমি ওদেরকে ধরে রাখছি। মেম্বার সাহেব, এই যে চোর, আমার এই বাগানের নারকেল চোর।
এরা কিরকম চুরি করছে?
আমি একটু যে দাঁড়াইছিলাম, আমি আর আমার পিএস, তো ওদেরকে দেখছি রড রড নিয়ে আর কি নারকেল পারছে। তো এখন নারকেল খাইবে কেমন? তো রড নিয়ে আসছে, তো আমি রড দিই, আমার পিএস রড, হ্যাঁ ফুটো করে খাইবে।
ফুটো করে ফুটো করে খাইবে পানি। হ্যাঁ, ফুটো করে খাইবে। ভাই করছে চেয়ারম্যান সাহেব বাসায় আছে, বাসায় লইলো চেয়ারম্যান বাসায় লইলো।
আপনি আমার বাসা নিবেন?
আর বাসায় বাসায় লই চলেন, বাসায় লই চলেন।
হ্যাঁ চেয়ারম্যান
লই যান, লই যান, লই যান, আসুন, লই যান।
সাহেব আছে, তোমরা আসো।
আসেন আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব এলাকায় একটা চুরি হয়েছে, হেয়ে লই এলাম আমি, আমি একটু বিচার করবেন।
বিচার করবে, এটা কি আজকের ঘটনা না আগের ঘটনা?
আরে আজকেরই ঘটনা। এই
আগের ঘটনা। আচ্ছা, আমার পাশে আসেন, একটু কথা বলি।
চেয়ারম্যান সাহেব বসেন, আপনারা বসেন, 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 আপনারা বসেন।
বন বন
চেয়ারম্যান সাহেব আর একটা সুস্থ বিচার করে দেন, ভালো
আসসালামু আলাইকুম
সুস্থ বিচার আমি করব, আগে আমি ঘটনা শুনে লই কি হয়েছে।
সুস্থ।
মেম্বার সাহেব আপনি বলেন এখানে কি ঘটনা হয়েছে,
আচ্ছা বসেন, বসেন, আপনারা বসেন।
মালিক, গাছের মালিক কিরা তুমি বলো কি হয়েছে?
ঘটনা বলো।
চেয়ারম্যান সাহেব, আমার গাছ, আমার বাগানের গাছ, গাছে ওই চোর হারামজাদা গুলো গিয়া আমার গাছে কোনো নারকেল হয়ে গিয়ে থাকতে পারে না। ওরা আমার নারকেল গাছের সব নারকেল খাই ফেলায়। একটা হয়েছে তো আল্লাহ দিয়ে ছেলে, কিন্তু সেটাও চেয়ারম্যান এখন আমি এর একটা একটা সুষ্ঠু বিচার চাই।
চেয়ারম্যান সাহেব, এর একটা কঠিন একটা সুন্দর একটা বিচার চাই।
এরা কি দুজন চোর নাকি?
হ্যাঁ, এরা এই
না না না, আমরা চোর না।
চেয়ারম্যান সাহেব, অরিজিনালি আমরা চুরি করি নাই, ঠিক আছে? চুরি করছে অরিজিনালি অন্য এক দাফারা। আমরা মনে করো গ্রাম থেকে গেছি অনেক জোর দেখাইয়া যে হালাগো ধরিয়ে মারমু, ডাব দুটো চিনি, ডাবটা চিনি লইয়ামু, ঠিক আছে? যাইয়া মনে করো মেম্বারের ভয় দেখাই যাই, ভয় দেখাইলাম, ওরা ডরাইছে ডরাইছে। ডাব দুইটা আমরা ডাবটা লই আমরা দুজন আই করছি।
হ্যাঁ,
অগ ভয় দেখাইছি, ওরা চলে গেছে।
তোমার নিঃস্বার্থে ফাঁসাই দিছে।
হ্যাঁ হ্যাঁ।
ওরা কারা? ওরা কারা?
ওই পাশে বস।
এই শোনো, ওরা কারা?
ওরা চিনি, আমরা চিনি, চিনি গ্রামেরই।
আচ্ছা, তা দেখো
আপনি চলেন, আমরা নিয়ে।
চেয়ারম্যান সাহেব, আমি কোনো যাই আগে দুজনেই পাইছি, বুঝছেন?
এরা দুজনই পাইছো তোমরা মানে?
আমরা মানে রড দিয়ে ফুটো করে খাওয়া ধরছি, এবার মালিক যাইয়া আমাকে
পাও নাই।
তাহলে তোমরা এভাবে এরকম করলে কেন?
তোর আমাকে লোকজন আমরা ধরিয়া জি জি।
তোমাকে ফাঁসাতে চাইছো? তুমি গ্রামে যাও, যে এদের কি সত্যি চোর কিনা বা কেনা চোর আছে, এটা তুমি তদন্ত করে এসো, যাও।
আসেন মেম্বার সাহেব, আসেন আসেন। লও তোমরা লও।
হ্যাঁ হ্যাঁ, ওই দুজনই তো।
চলো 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 চলো।
এই তো
এই তো পাইছি।
এই মেম্বার সাহেব,
ওড়ো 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 ওড়ো।
মেম্বার সাহেব, আপনারা
আড়ো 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 আড়ো।
চেয়ারম্যান সাহেব পাইছি।
হারা যে দুজনের কথা কইছে এই দুজনে ধরে লইছি, বুঝলেন?
ধরে নিয়ে আইছো?
হ্যাঁ হ্যাঁ।
তোমরা কি সত্যি ডাব চুরি করে কি তোমরা খাইছো?
আর চেয়ারম্যান সাহেব, আমরা চুরি করি।
তোমরা চুরি করো না, এরা চুরি করে না, চুরি করছে কারা চুরি করছে?
না চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব অরিজিনালি চুরি এরা করছে, ঠিক আছে?
চুরি করি না।
আরা গাছে কিন্তু এই লোকে উঠছে গাছে, নামছে মন্তর, আমরা যাইয়া মানে ধরছি, ধরিয়া কইতেছি এই ডাব ডাব পারো অমুক সমুক কই এটা ভয় দেখাইয়া ডাবটা আমরা আনি খাইতে চাইছিলাম আর কি।
এখন হ্যাঁ।
আসলে চেয়ারম্যান সাহেব জামা টামা খুলছে মনে হয় উঠছে।
এর মধ্যে
আর চেয়ারম্যান সাহেব, আমার
মূল ঘটনা মূল ঘটনা হয়েছে এখন মেম্বার সাহেব, মূল উদ্দেশ্য হইলে যে এরা চুরি করছে, ডাব জিনিস এটা সাধারণ জিনিস, ডাব সবাই খায়, এটা বেশি গুরুত্বপূর্ণ, বেশি এটা ওই দামি জিনিস না, ডাব জিনিস সামান্য। এখন এদের শাস্তি মোটামুটি অল্প কিছু, এদের ওই মোটামুটি কায়দায় মানে হ্যাঁ, তোমরা তোমরা দুইজন কান ধরো পাঁচবার, কান ধরে উঠে বসা করো, তোমাকে ডাবের জন্য বেশি আমরা সাজা প্রয়োগ করবো না।
একটু অপমান করলেই হয়। আর ওই ওই আর দুইজন আছে না, এরা তো আমাকে নাম বেশি খাইছিল, হ্যাঁ গো কান ধরা।
আচ্ছা, তোমরা চারজন পাঁচবার উঠে বসা করো, উঠে বসা করো, পাঁচবার কান ধরো।
চেয়ারম্যান সাহেব মাফ করে দেন থাক।
আচ্ছা, আর তোমাদের কান ধরা লাগবে না, তোমরা এই যে শিক্ষা না, তো সামান্যটা ডাব নিয়ে তোমার যদি কান ধরা লাগে তাহলে এরপর মানিজ্য তার থাকে না।
হ্যাঁ ঠিক আছে।
যেটা তোমার দামি কিছু জিনিস খাও নাই, চুরি করো নাই, তোমরা সামান্য ডাব নিতে চুরি করে কান ধরা লাগে, এরপর অপমান থাকে না। তোমরা এই জায়গায় শিক্ষা হয়ে যাও। ডাব তো তুমি এদেরকে মাফ করে দাও, মাফ করে দেবে।
জি জি আমি এদেরকে মাফ করে দিয়েছি।
এরা এরা যাই তোমার গাছতলা যায় মাটি দেবে, এর হই এরপর হইতে তোমার ডাব আর চুরি করে খাইবে না।
জি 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 এদেরকে মাফ করে দিয়েছি, কিন্তু সামান্য কিছু এটা আমি মাফ করিনি।
সামান্য ডাব জিনিস তো তুমি এদেরকে মাফ করে দাও। আর কান ধরছে, আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মাফ করে
কিন্তু এই
আচ্ছা,
দাও।
আমি এইটা দিয়ে শিক্ষা দিতে চাই যে এইটা দিয়ে যেন বড় কিছু না না চুরি করে।
মেম্বার সাহেব, তুমি দেখবা গ্রামে মেম্বার হইছো, তুমি ঘুরে ঘুরে দেখবা যে চোর কোন ডাকাত কোন না, এগুলো দেখবা, সাবধান রাখবা। কোনানে মদ গাঁজা কেটা কি কি নেশা করে, এগুলো তুমি এগুলোতে মুক্তি করবা।
হ্যাঁ আসলে
তুমি যদি থাও ঘরে কোনা থাকলে তো হবে না। তো মেম্বার কিসের জন্য হইছো মেম্বার? তুমি দেখবা যে ডাব চুরি করছে, তুমি করবা, ই করবা, শিক্ষা দেবা।
হ্যাঁ আসলে এই এই হ্যাঁ হ্যাঁ।
তারপর যদি তুমি না পারো চেয়ারম্যানদের আসবা, ঠিক আছে?
তোমরা কি সুস্থ বিচার পাইছো?
জি আমরা সুস্থ বিচার পাইছি।
আচ্ছা, তোমরা আর চুরি ডাকাতি করবা না, তোমরা আজ থেকে প্রতিজ্ঞা নাও।
আচ্ছা দাঁড়াও, আমি কথা বলি, সন্ধ্যা হয়ে গেছে, তোমাকে দ্বারা অনেক কথা বলছি, তুমি এখন একদম মাফ করে দাও, সন্ধ্যা হয়ে গেছে, এখন আমাদের মিটিংটা আমরা শেষ করি, এই পর্যন্ত আমাদের সমাপ্তি।
জি আমি এদেরকে মাফ করে দিয়েছি। জি
জি।
আসসালামু আলাইকুম।